আপনি সন্তানদের জন্য দোয়া করুন, ইয়া রাব্বুল আলামিন আল্লাহুম্মা রব্বি জাআলনি মুকিমাস সালাতি, আল্লাহর দেওয়া দোয়া সন্তানদের জন্য। আপনি আরো বুঝে দোয়া করতে চান? হ্যাঁ, আপনি আমি বুঝে দোয়া করতে চাইলে আরো সুন্দর করে আপনি আপনার মতো করে বুঝিয়ে দোয়া করুন, আল্লাহকে বুঝিয়ে দিন যে আমি কি চাই। ইয়া রাব্বুল আলামিন, দাম্পত্য জীবনে আমাদেরকে সন্তান সন্ততি দিয়েছো, আমাদের সন্তান সন্ততিদের চরিত্র মা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো করো, মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহার মতো করো, আসিয়া আলাইহিস সালামার মতো করো, মারিয়াম আলাইহিস সালামের মতো করো। ইয়া রাব্বুল আলামিন, আমাদের সন্তান সন্ততিদের চরিত্র কাবিল কিনানের মতো করো না, ফিরাউন হামানের মতো করো না, কারুন ফিরাউন হামানের মতো করো না, আবু লাহাব আবু জাহিল উতবা সাইবা হিন্দার মতো করো না। ইয়া রাব্বুল আলামিন, আমার দোয়া কবুলে মঞ্জুর করে নাও। সন্তানের জন্য এভাবে দোয়া করতে হবে। আপনি আপনার সন্তানদের শিক্ষার জন্য চিন্তা ভাবনা করছেন, আল্লাহকেই বলতে হবে, ইয়া রাব্বুল আলামিন, আমার সন্তান সন্ততির সুশিক্ষার জন্য তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি। আমাদের সন্তান সন্ততি বড় হয়ে যাবে, তাদের দাম্পত্য জীবনে যাওয়ার সুযোগ আসবে, তখন বলতে হবে, ইয়া রাব্বুল আলামিন, আমাদের সন্তান সন্ততির যাদেরকে তুমি বড় করেছো এদের দাম্পত্য জীবন সুখের করে দাও, এদের থেকে যে পরবর্তী প্রজন্ম আসবে তাদেরকে এমন মুসলিম বাহিনী হিসেবে কবুল করো যারা অমুসলিমদের বিরুদ্ধে জিহাদের কাজ করবে। এইভাবে করে দোয়া আল্লাহর কাছে পেশ করতে হবে। দোয়ার যা আমি করব সব আমাকে বুঝে বুঝে পেশ করতে হবে।